এই দুটা জিনিস যদি আপনার বাইকে লাগায় রাখেন, আপনার বাইক 100% সিকিউরিটি পাবে। এই যে দেখেন আমার এই লকটা, এই লকে দেখেন দুইটা দাগ আছে, গ্রাইন্ডিং মেশিনের দাগ, মানে এই লকটা একবার কাটার চেষ্টা করছিল চোর। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের যাদের যে বাইক আছে, বাইকে অনেকে অনেক ধরনের সিকিউরিটি অ্যালার্ম ইউজ করেন, সিকিউরিটি অ্যালার্ম, সিকিউরিটি লক এগুলো ইউজ করেন। সচরাচর আমরা দেখি দুই ধরনের সিকিউরিটি লক মানুষ বেশি ইউজ করে। এক ধরনের সিকিউরিটি লক হচ্ছে আপনার ডিস্ক লক, এটা একটা সিকিউরিটি লকের মধ্যে পড়ে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের বাইকে একটা মোটা তাজা ডিস্ক লক আছে। তারপরে এই ভাইয়ের বাইকেও একটা মোটা তাজা ডিস্ক লক আছে, না এই ভাইয়েরটা একটু চিকন চাকন নেই। যাই হোক, ডিস্ক লক এটা হচ্ছে একটা মাধ্যম সিকিউরিটির ব্যবহারের জন্য। আর প্রতিটা মানুষেরই অবশ্যই প্রতিটা সময় ডিস্ক লক ব্যবহার করা উচিত। আপনার কয়েকটা লক ব্যবহার করবেন, তার বিনিময়ে হচ্ছে আপনার বাইক ধরেন চুরি হওয়ার সম্ভাবনা 100%-এর থেকে 99%-এ আইসা দাঁড়াবে। কয়েকটা লক ব্যবহার করবেন, বাকি 1% ভাই চুরি হওয়ার সম্ভাবনা আছেই। সেই লকগুলো হচ্ছে আপনাদের আমি আজকে শেয়ার করব কি কি লক ব্যবহার করতে পারেন। সর্বপ্রথম আপনাদের যার যেই বাইকই হোক না কেন, অবশ্যই প্রতিটা সময় বাইক যেখানেই রাখেন একটা লক ব্যবহার করবেন, সেটা হচ্ছে ডিস্ক লক। চেষ্টা করবেন একটু দামি ডিস্ক লক ব্যবহার করার জন্য। যদি আপনার বাজেট খুবই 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 কম হয়, সেই ক্ষেত্রে আপনি নর্মাল ডিস্ক লক ব্যবহার করতে পারেন। ডিস্ক লকের দাম সচরাচর 500 টাকা থেকে শুরু, আর একটু দামিগুলো নিলে, ভালো মানের নিলে আপনার 1200-1300 টাকার মতো পড়বে। আর যদি আপনি আরও প্রিমিয়াম চান, সেই ক্ষেত্রে আপনার 2000, 2200, 2500 পর্যন্ত ডিস্ক লক আছে। এর থেকে দামিও আছে। অত দামিগুলা সচরাচর খুব কম মানুষ লাগায়, যারা অতিরিক্ত বিলাসী তারা বাদে ওই ডিস্ক লকগুলো কেউ লাগায় না। নর্মালি আমার বাইকে যে ডিস্ক লকটা লাগানো আছে, এই ডিস্ক লকটা আমি আজকে কিনি নাই, কিনছিলাম হচ্ছে আজ থেকে ধরেন 3 থেকে 4 বছর আগে কিনছিলাম। মানে আমার ফার্স্ট বাইক যখন ছিল তখন থেকে এই ডিস্ক লকটা আমি ইউজ করতেছি। আর ডিস্ক লকটা এখন পর্যন্ত তেমন কোনো সমস্যা আমার ক্ষেত্রে করে নাই। আর ডিস্ক লকটা কোন ডিস্ক লক আপনাদের দেখাবো, আপনাদের বলতেছি না এই ডিস্ক লকটাই আপনাদের কিনতে হবে বা ব্যবহার করতে হবে। আমি জাস্ট আপনাদের একটা ধারণা দিব আপনারা ডিস্ক লক কেন ব্যবহার করবেন। আমি একটু সামনে ফাঁকা জায়গা দেখে দাঁড়াই দাঁড়াই আপনাদের একটু বিষয়গুলো শেয়ার করি। আরেকটা জিনিস আপনারা সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনার বাইক দামি হইতে হবে, আপনার বাইক এই হইতে হবে এরকম না, আপনার যেই বাইকই হোক না কেন, দামি হোক কম দামি হোক, যেই বাইকই হোক, আপনার তো ভাই একটা বাইক আছে, বাইকে অবশ্যই একটা লক ব্যবহার করবেন, সেটা হচ্ছে অ্যান্টি থিফ লক, মানে বাইকটা যাতে না চুরি করতে পারে কেউ, ওই ধরনের একটা লক ব্যবহার করবেন। সামনে এই ফাঁকা জায়গাটা আছে, আর আমি সবসময় এই জায়গাটায় দাঁড়াই দাঁড়াই ভিডিও করি, আপনাদের একটু দেখাই, বাইকটা থামাই থামাই আপনাদের একটু দেখাই কি ধরনের লক ব্যবহার করবেন। এই ধরেন থামলাম, থামার পর এই ধরনের একটা লক আমি ব্যবহার করি। এই লকটা আমার কেন এত পছন্দ আমি আপনাদের দেখাই। ধরেন এই ধরনের লকটা আমি ব্যবহার করি, এই লকটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আমার এই লকটা, এই লকে দেখেন দুইটা দাগ আছে, গ্রাইন্ডিং মেশিনের দাগ। মানে এই লকটা একবার কাটার চেষ্টা করছিল চোর, কবে চেষ্টা করছে আমি জানি না, আমি এটা কয়েকদিন আগে হুট করে দেখি, মানে মাসখানেক আগে এটা হুট করে দেখি। তবে এই বাইকে না, আগের বাইকে হয়তো বা জিনিসটা হয়েছে। এই টাইপের একটা লক আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আপনাদের বাইকে, বা এর থেকে অনেক ভালো ভালো মানের লক ব্যবহার করা যায়, আপনারা চাইলে করতে পারেন। এটা আমি যখন হিরো ইগনাইটার বাইকটা চালাইতাম তখন কিনছিলাম, তখন থেকে ইউজ করতেছি এই বাইক। মানে এই লকটার বয়স 2019 সাল থেকে এখন পর্যন্ত 5-6 বছর হয়ে গেছে। 6 বছর যাবত আমি এই লকটা ব্যবহার করতেছি। আর লকটার হচ্ছে পারফরমেন্স খুব যে খারাপ বলবো তা না, বা খুব যে ভালো বলবো তাও না। আমার কাছে এই লক নিয়ে কোনো কমপ্লেন নেই। এই টাইপের একটা ডিস্ক লক অবশ্যই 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 আপনারা ব্যবহার করবেন আপনাদের বাইকে। যত দামি বাইক হোক, যত কম দামি বাইক হোক, দামি বাইক হলে একটু দামি লক ব্যবহার করার চেষ্টা করবেন। আর ধরেন আমার মতো মানুষ, আপনাদের খুব একটা বাজেট নেই, তাহলে নর্মাল একটা লক ব্যবহার করার চেষ্টা করবেন। আমি আমার বাইকে আরেকটা লক ব্যবহার করি, সেটাও 2019 সাল থেকে। সেই লকটা একটু আপনাদের দেখাই। সেই লকটা হচ্ছে এই লকটা, এই যে এই হচ্ছে সেই লকটা। এই লকটা হচ্ছে অনেক আগে থেকে আমি ইউজ করতেছি আমার বাইকে। বর্তমানে এটা আমি রিসেল শুরু করছি, মানে এই জিনিসটা আমি এখন থেকে সেল করব। আর এই লকের সুবিধা হচ্ছে, ধরেন এই লকের সাথে আপনার ব্যাটারির কোনো কানেকশন লাগে না, মানে বাইকের যে ব্যাটারির সেটার কোনো কানেকশন লাগে না। আপনাদের যত নামি দামি ব্র্যান্ডের লকই হোক না কেন, ওটাতে কিন্তু ব্যাটারি কানেকশন লাগে, আর ব্যাটারি বৈশা যায়। এই লকে আপনাদের এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবেন না। ধরেন আপনারা 2-3 বছর বাইক ফেলে রাখলেও এই লকটা থাকা অবস্থায় আপনার বাইকের ব্যাটারি বসবে না। চলেন বাইকের এই লকটা আনবক্স করি, আনবক্স করে আপনাদের একটু বুঝাই লকটা কেমন। এই হচ্ছে বাইকের লকটা আনবক্স করতেছি, আজকে প্রথম খুলতেছি। আর এটা আমি অনেক আগে কিনছিলাম, আমার কাছে এটা বেস্ট সিকিউরিটি লক বললাম মনে হয়েছে বাইকের। আর এটার নাম হচ্ছে কাস্টমাইজ বাইক লক। এই লকটার 4-5টা ভার্সন হয়। আমার বাইকে যেটা লাগানো আছে এটা হচ্ছে ফার্স্ট ভার্সনেরটা। আমার বাইকে জাস্ট খালি একটা রিমোট আছে, এই যে দেখাই, আমার বাইকে জাস্ট এই ধরনের একটা রিমোট আছে। যতক্ষণ পর্যন্ত এই রিমোটে আমি সুইচ না চাপ দিব ততক্ষণ পর্যন্ত এই বাইক অন হবে না। আপনাদের একটু স্যাম্পল দেখাই। কারণ বাইকের চাবি লক করছি, সাথে সাথে বাইক লক হয়ে গেছে। এরপর আমার বাইকের ক্ষেত্রে যেটা সমস্যা হবে সেটা দেখাই। আমি যতক্ষণ পর্যন্ত রিমোটে না দিব এটা অন হবে না। আর যদি রিমোট ছাড়া এটা অন করার চেষ্টা করি, এখানে যে আপনাদের বাতিটা আছে, এটা কি বলে মেন ফাংশন বাতি, এটা জ্বলা থাকবে। ধরেন আমি ট্রাই করতেছি অন করার, বাইক অন হবে না, নিশ্চিত থাকেন। একবার, দুইবার, তিনবার, আমার সেলফ বৈশা যাবে, ব্যাটারি বৈশা যাবে, কিক দিয়ে স্টার্ট হবে না, কোনোভাবেই স্টার্ট হবে না। এই বাটনে আমি একটা চাপ দিব, একটা দিলেই হবে, আপনার চাইলে বেশি দিতে পারেন, আমি সবসময় দুই তিনটা করে দিই। এই দেখেন বাইকে স্টার্ট নিয়ে নিছে। কিন্তু আমার এখন যে সমস্যাটা হইতেছে, যেহেতু এটা এফআই বাইক, এটা স্টার্ট করার চেষ্টা করা হয়েছিল রিমোটের বাটন ছাড়া, এই জন্য এখানে আপনার ইঞ্জিন মেন ফাংশন বাতিটা জ্বইলা আছে। যদি এটা এফআই বাইক না হয়ে কার্বোরেটর বাইক হইতো, সেক্ষেত্রে এই ধরনের কোনো ঝামেলা হইতো না। আর এটা কিন্তু আপনার একটু পর চলে যাবে। ধরেন আমার এটা বাইকটা যদি 5 মিনিট অফ করে রাখি, 5 মিনিট অফ করে রাখি, এই বাতিটা চলে যাবে। এটা নিয়ে এত টেনশনের কিছু নাই। আর যাদের এফআই বাইক, তাদের বাইকে এই মেন ফাংশন বাতিটা জ্বলতে পারে যখন আপনারা বাইককে রিমোট স্টার মানে ই ছাড়া অন করার চেষ্টা করবেন। এই বাতিটা যায় নাই, হয়তোবা আর 2-3 বার পর বা একটু পর বাইকটা মানে আপনার বাতিটা চলে যাবে। এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর এটার জন্য আপনার বাইকের কোনো ক্ষতি হবে না, বাইকের ব্যাটারিও বসবে না। চলেন এটা আনবক্স করি। আচ্ছা, ফোম থাকে, আমি জানতাম না, আমি অনেক বছর পর এটা আজকে আনবক্স করতেছি। আর আমারটাতে এত অপশন নাই, এটাতে যে কয়টা ফাংশন আছে। এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। আপনার এই ডিভাইসটা চলবে হচ্ছে 5 থেকে 12 ভোল্ট সাপ্লাই পাইলে এটা চলবে। আর এটার এত ফাংশন আপনার বুঝতে হবে না, জিনিসটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার এক রিমোটের একটা ভার্সন। দেখেন আমার রিমোটটা এই রিমোটের মধ্যে একটু তফাৎ আছে, মানে এই দুটা ইয়েতে একটু তফাৎ আছে। রিমোট সেম, তবে এই কালারগুলো একটু, আমারটা 2019-এর আর এটা বর্তমানের। এই দেখেন ও কালারেও চেঞ্জ আছে, একটু চেঞ্জ আছে। যাই হোক, এগুলো কোনো সমস্যা না। আর কেউ ভাববেন না এই রিমোটে চাপ দিলে এই বাইক অন হবে। এই রিমোট দিয়ে আমি সারাদিন যদি গুতাইও এই বাইক কিন্তু এ জীবনে অন হবে না। যদিও আমার বাইকের ক্ষেত্রে ক্ষতিকর হইতেছে, তাও আমি দেখাইতেছি। এই যে সারাদিন গুতাইলেও অন হবে না এই বাইক, সারাদিন গুতাইলেও অন হবে না এই রিমোট দেওয়া। এটা আমার রিমোটই লাগবে এই বাইক অন করতে হলে। আমার রিমোট কই রাখছি, এ হচ্ছে আমার রিমোট। এবার অন করি বাইকটা। এই যে আমার বাইক অন হয়েছে। আমার বাইক আমার রিমোট ছাড়া কোনোদিন অন হবে না। পৃথিবীর যে রিমোট আনেন এটা অন করতে পারবেন না। যাই হোক, এটা রাইখা দেই। আমারটা অনেকবার ট্রাই করা হয়েছে, এই জন্য এখানে ইঞ্জিন মেন ফাংশন বাতি জ্বলে আছে। এটা নিয়ে এত টেনশনের কিছু নাই, এটা অটোমেটিক চলে যাবে। যাই হোক, এই ধরনের একটা রিমোট পাবেন এই প্যাকেজটাতে। কেউ যদি চান দুই রিমোট নিতে, তাহলে দুই রিমোট নিতে পারেন। এই ধরনের একটা অ্যালার্ম পাবেন, এটা হচ্ছে একটা অ্যালার্ম।
আর এটা হচ্ছে আপনার ইউএসবি দিয়ে কানেক্ট করতে হয়। এই যে এই ইউএসবিতে এটা ঢুকিয়ে রাখলেই এই অ্যালার্মটা বাজবে যখন আপনাদের বাইক কোনো চোর চুরি করার চেষ্টা করবে তখন। আর এটা কি বাটন? না, এটা বাটন না। আমারটা যখন ছিল এটা খুবই খুবই সিম্পল ছিল, বর্তমানে এটা একটু চেঞ্জ টেঞ্জ করছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের এক ভাই বানায়, সে বানায় বিক্রি করে এই কাস্টমাইজ বাইক লকটা। যারা যারা নেবেন তারা তারা মানে তাদের তাদের আমি সিস্টেমটা বলে দিব এটা কিভাবে কাজ করে, কিভাবে কোন সংযোগ দিতে হয়। এটার এইটা সম্ভবত ব্যাটারিতে যায়, আর ইউজার ম্যানুয়ালে সব কিছু লেখা আছে। ও আচ্ছা, এটা দেখার দরকার নাই। এখানে হচ্ছে আপনার ওয়ারেন্টি পাবেন 1 বছরের। এই জিনিসটা যারা যারা কিনবেন 1 বছর ওয়ারেন্টি পাবেন। এখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু লিখে দেওয়া হবে, যার যার লাগবে শেষে একটু যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে ওয়ারিং ডায়াগ্রামের কথা বলা আছে, কোন বাইকে কিভাবে করে কানেকশন দিবেন সেটার বিষয়। এটা খুবই খুবই ইজি কাজ, যে কেউ করতে পারবেন, এখানে খুবই ইজিলি লেখা আছে। যাই হোক, আপনাদের যাদের যাদের নিতে ইচ্ছুক তারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই জিনিসটা একটুক বলতে পারি, এটার উপরে বাংলাদেশের সিকিউরিটি লক আমার দেখা নাই। এটাতে হয়তো বা আপনাদের অন্যান্য সিকিউরিটি লকের মতো হাজার হাজার ফাংশন পাবেন না, তবে যেই ফাংশনগুলো পাবেন এই ফাংশনগুলো আমাদের মূলত প্রয়োজন। বাকি যে ফাংশনগুলো অন্যান্যরা দেয় ওই ফাংশনগুলো কিন্তু আমাদের প্রয়োজন না। আমাদের প্রয়োজন যেটা, সেটা হচ্ছে বাইক যাতে কোনোভাবে স্টার্ট না করতে পারে। আর এটার মাধ্যমে আপনার বাইক স্টার্ট করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার রিমোটের চাপ না দিবেন। টেনশনের বা ভয়ের কোনো কারণ নাই। আপনাদের যাদের যাদের এই ডিভাইসটা নেবেন, ডিভাইসের সাথে একটা ছোট চিপ দেওয়া থাকবে, সেটার মাধ্যমে বাই এনি চান্স আপনার রিমোটের ব্যাটারি নষ্ট হয়ে গেছে বা ব্যাটারি শেষ হয়ে গেছে, তখন এটার মাধ্যমে আপনারা বাইকটা স্টার্ট করতে পারবেন, চালাইতে পারবেন। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটাতে পানি টানিতে কোনো কিছু সমস্যা করবে না। আর এটা বাইকের গোপন একটা জায়গায় লুকিয়ে রাখবেন যাতে চোর টোর না বুঝতে পারে। আর এটার সাথে যদি কেউ চান, এটা তো কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে। এটার দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে এক রিমোটের ভার্সন আর একটা হচ্ছে দুই রিমোটের ফাংশন। আর কেউ কেউ এটা নিতে চাইলে না নক করবেন। আর এটার মধ্যে আরেকটা ভার্সন হয় যেটা আমি সেল করি না, সেটা হচ্ছে আপনার এই সাউন্ড করা ছাড়াটা। এটা আপনার সাউন্ড করবে, ধরেন আপনার বাইকে লাগাইছেন, বাইক কেউ স্টার্ট করার চেষ্টা করলো, নর্মালি 8-10টা ইয়ের মতো সাউন্ড করবে না, ধরেন 8-10টা সিকিউরিটি অ্যালার্মের মতো এটা সাউন্ড করবে না। নর্মাল এরকম টুক্কা দিলেই বাইকগুলো শব্দ করে নর্মালি সিকিউরিটি লকগুলোতে। এটাতে ওই ফাংশন না, যখনই আপনার চাবি মোচড় দিবে, মোচড় দিয়ে কেউ স্টার্ট করার চেষ্টা করবে, তখন এটা সাউন্ড করা শুরু করবে, মানে অ্যালার্মটা সাউন্ড করা শুরু করবে। কিন্তু নর্মালি আপনি সারাদিন চেষ্টা করলেও মানে এটার সাউন্ডটা করবে না। এটা হচ্ছে ওই ধরনের একটা লক, এই জন্য আপনার এটাতে ব্যাটারিও বসবে না, কিছুই হবে না। আর আপনারা চাইলে এই কাস্টমাইজ বাইক লকের সাথে আরেকটা জিনিস অ্যাড করে নিতে পারেন, সেটা হচ্ছে এই ধরনের একটা জিপিএস ট্যাগার। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড জিপিএস ট্যাগার। এটার সাথে এটা আপনারা চাইলে একটা প্যাকেজ আকারে নিতে পারেন। এই দুইটা একসাথে নেবেন, নিলে আপনাদের যেটা সুবিধা হবে সেটা হচ্ছে এটার মাধ্যমে আপনাদের জিপিএস দেখতে পারবেন, আপনার বাইক কই যাইতেছে না যাইতেছে এই জিনিসটা পাবেন, আপনার বাইক কোথায় আছে না আছে এই জিনিসটা পাবেন। আর এটার মাধ্যমে আপনার বাইকটা স্টার্ট করতে পারবে না। আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে, বিভিন্ন জিপিএস ট্র্যাকারে তো আপনার বাইক স্টার্ট হয় না, লক করা যায়, আনলক করা যায়, এটাতে ওই ধরনের কোনো ফ্যাসিলিটি আছে নাকি? এটাতে ওই ধরনের কোনো ফ্যাসিলিটি নাই। এটার ফ্যাসিলিটি একমাত্র আপনি রিমোট ছাড়া বাইক স্টার্ট করতে পারবেন না। আর রিমোট দিয়ে আপনার বাইক স্টার্ট অন অফ দুইটাই করে দিতে পারবেন। স্টার্ট মানে ধরেন আপনি অন করছেন, এই যে আপনার এই অফটা করলেন, ইঞ্জিন কিল সুইচ, ওইভাবে করে আপনার চাইলে বাইকের স্টার্ট অফ করে ফেলতে পারবেন রিমোটের মাধ্যমেই। তবে আপনার এই রিমোটটা হ্যাক করা কোনোদিনও সম্ভব না। আর এই যে জিনিসটা আছে এটা হচ্ছে এমআই ট্যাগার, এটার মাধ্যমে হচ্ছে আপনার বাইক লোকেশন ট্র্যাক করতে পারবেন। এই দুটো জিনিস যদি আপনারা কেউ বাইকে লাগান, আপনার বাইক 100%-এর মধ্যে 95% সিকিউরিটি থাকবে। এই দুইটা জিনিস আরেকটা যদি একটা ডিস্ক লক লাগায় নেন, আপনার বাইক চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই বলতে গেলেই চলে। এই দুটো জিনিস অবশ্যই অবশ্যই অন্তত আপনাদের বাইকে লাগাবেন। ধরেন আপনার বাইকে কেউ যদি চাবিও নিয়ে নেয়, কেউ ধরেন চাবিও নিয়ে নিছে, তারপরও কিন্তু কেউ বাইকটা স্টার্ট করতে পারবে না। এটা আপনাদের ভয়ের কিছু নাই, এফআই বাইকেও লাগাইতে পারবেন। আমি হিরো এক্সট্রিমে ইউজ করতেছি, যেদিন বাইক কিনছি ওই দিনই লাগাই নিছি। আর আপনাদের R15 type যত দামি বাইকই হোক, যত কম দামি বাইকই হোক, সব বাইকে এই জিনিসটা লাগাইতে পারবেন, টেনশনের কিছু নাই। খালি কিনবেন, কিনে লাগাবেন, আপনার লং টাইম এটা থেকে সাপোর্ট পাবেন। আর এটার মধ্যে যে ব্যাটারিটা আছে, রিমোটের যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা আপনার 2 বছর পর্যন্ত সাপোর্ট দিবে, মানে 2 বছর পর্যন্ত চলবে। আর জিনিসটার সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, এই জিনিসগুলোর সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।